যখন নামাজে দাঁড়াবো, মসজিদে যাব, যাওয়ার পর জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়ার জায়নামাজের দোয়ার পড়ার পর তারপর আমাকে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার হাত বাঁধতে হবে। হাত বাঁধার পর আমাকে সানা পড়তে হবে। আমি সানা পড়লাম। সানা পড়ার পর আমাকে আউযুবিল্লাহ পড়তে হবে এবং বিসমিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে শেষ করলাম। শেষ করার পর সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহা পড়ার পর সূরার শেষে আমিন বলতে হবে। আমিন বলার পর আপনার ইচ্ছা মতো আমার ইচ্ছা মতো একটি সূরা মিলালাম। সূরা মিলানোর পর তারপর আমার কাজ হবে রুকুতে যাওয়া। রুকুতে এইভাবে যাইতে হবে, এইভাবে সোজা থাকতে হবে। এখানে আপনার দোয়া আছে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এটা কমপক্ষে তিনবার, তিনবার এবং পাঁচবার এবং সাতবার পড়া যায়। যখন আমি রুকু থেকে উঠব, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ, এই দোয়াটা পড়ব। পড়ার পর আমার এক রিকাত নামাজ এইভাবে সম্পন্ন করব। দ্বিতীয় পাঠ ইনশাআল্লাহ আগামীকাল আসবে। আমাদের এই দ্বিতীয় পাঠ দেখার জন্য চোখ রাখতে পারেন কোরআনের কণ্ঠস্বর। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেক মানুষ এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। এবং যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বিশেষভাবে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।